আমার জুতো কোথায়? আমার জুতো কোথায়? এটা কি আমার জুতো? পরে দেখি। না, এটা তো ভাইয়ের জুতো। আমার জুতো কোথায়? আমার জুতো কোথায়? এটা কি আমার জুতো? পরে দেখি। না, এটা তো দিদার জুতো। আমার জুতো কোথায়? আমার জুতো কোথায়? এটা কি আমার জুতো? পরে দেখি। হ্যাঁ, এটাই তো আমার জুতো। আমার জুতো আমি পেয়ে গেছি। তোমরা সবাই লাইক করো। মা মা, আমি নতুন জামা কিনেছি, যাই যাই একটু ছুটকি দিদিকে দেখিয়ে আসি।
আরে না না, নতুন জামা কিনেছিস বলে ছুটকিকে দেখাতে যেতে হবে? যেতে হবে না।
ও মা, যাই না প্লিজ।
আরে না না, যেতে হবে না, নতুন জামা কিনেছে অমনি চলে যাবে ছুটকিদের বাড়ি। না, যেতে হবে না।
আমি যাও। লা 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 লা।
এই দাঁড়া, যাস না। দেখেছো, কথাই শুনলো না, চলে গেল।
ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা। মা মা, আমি ছুটকি দিদিদের বাড়ি থেকে চলে এসেছি।
তাই নাকি?
হ্যাঁ।
তা তো ছুটকি দিদি কি বললো এই জামাটা দেখে?
মা মা, ছুটকি দিদি তো বললো খুব সুন্দর হয়েছে। মা মা, একটা কি কাণ্ড ঘটেছে জানো?
কি কাণ্ড ঘটেছে?
গিয়ে দেখি ছুটকি দিদি এই জামাটা কিনেছে।
তাই নাকি?
হ্যাঁ
তাহলে তুই আর তোর ছুটকি দিদি তো সেম সেম বাটারফ্লাই হয়ে গেলি।
হ্যাঁ,
মিষ্টু,
কি হয়েছে? এ বাবা, আমি আমার বান্ধবীর দিদির বিয়েতে যাব বলে মেকআপ করছি, আর তুমি আমার নতুন জামাটায় বালি লাগিয়ে দিলে। হ্যাঁ হ্যাঁ, আমার লাঠিটা কোথায়?
ওরে বাবারে, পালাই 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 পালাই, মিষ্টু খুব রেগে গেছে।
দাঁড়াও, তোমার হচ্ছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ। মা মা কোথায় গেলে? তাড়াতাড়ি এখানে এসো।
এই মিষ্টু, কি হলো? তুই আর তোর ভাই নেচে নেচে ডাকছিস কেন আমাকে?
মা মা, ভাই আর আমি তোমার জন্য দুটো রিংস এনেছি।
উমা, তাই নাকি? তুই আর তোর ভাই রিংস এনেছিস?
হ্যাঁ হ্যাঁ, এই দেখো, ওই যে ভাইটা পেছনে।
দুটো? কই দেখি দেখি, কই তোর ভাইয়েরটা কই? উরি বাবারে, দাঁড়া আগে মিষ্টুরটা নি।
ঠিক আছে মা, নাও নাও, অনেক সুন্দর খেতে।
এ এত রিংস কই, এত ফাঁকা।
হ্যাঁ, উল্লু বানায়া
দাঁড়া এবার তোর ভাইয়েরটা দেখি। এ মা, এটাও তো ফাঁকা। তোরা দুজনে আমাকে উল্লু বানালি।
উল্লু বানায়া
দেখেছো উল্লু বানিয়ে কিভাবে নাচ করছে? দাঁড়া দাঁড়া, ধর ধর ধর, কোথায় গেলি রে? আজকে তোদের ধরতে পারলে। ধর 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 ধর, টুকি টুকি দিচ্ছিস এবার।
টুকি।
দাঁড়া।
লা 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 লা।
এই কি হচ্ছে? আরে কি হচ্ছে?
হ্যাঁ, খেলা হচ্ছে, খেলা হবে।
খেলা হচ্ছে, উঠোনে জল ঢেলে, উঠোনে জল ঢেলে খেলা হচ্ছে।
লা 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 লা। ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা, ওয়াও কুরকুরে খাই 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 খাই। উরে বাবা, উরে বাবা, কে খাও কে খাও না, আর খাও না। ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা, ওয়াও কুরকুরে খাই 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 হুম, কুরকুরে খেতে তো অনেক টেস্টি। আমি এই কুরকুরে প্যাকেটটাই নিয়ে যাই। লাইক করে।
কিরে মিষ্টু, এই সন্ধ্যাবেলা তুই কি করছিস রে?
হুম,
বই না পড়ে কিছু করছিস না?
কিছু না,
এই কি যেন করলি দেখলাম,
না কিছু করিনি,
সিঁদুর পরছিলি নাকি?
না
তাহলে বল কি লুকোলি?
কিছু না,
দাঁড়া, আমার লাঠি কই রে?
কিছু না তো,
তাহলে বই পড়তে বস, আয়।
না বই বলবো।
বই পড়বি না? বই পড়বি না? দাঁড়া, এবার সত্যি সত্যি তোকে মার দিব।
এই দেখো,
এটা কি করছিস? দাঁড়া রে, দাঁড়া দাঁড়া, দুষ্টু না, টিপ পড়তে হবে না, চলে আয়, চলে আয়।
টিপ করছিলাম না।
ওই দেখ ভাইটা তোকে কিভাবে দেখছে দেখ।
এ ভাই ভালো আছি?
এ
আমি লুকোই না, তোমাকে
এ মা, ভাইয়ের ছবিটাকে ফেলে দিয়ে কোথায়
আমাকে কেউ দেখতে পাচ্ছে না। মা, মা, তোমার বাড়ির পরা জুতো না ছিঁড়ে গেছে।
ছিঁড়ে গেছে তো? তোর বাবাকে বললাম, তোর বাবা তো আমাকে এনেই দিল না, এখন কি পরবো বলতো?
আরে মা, তুমি কান্না করো না, আমি তোমার জন্য বাড়িতে পরা জুতো এনেছি।
তুই আমার জন্য জুতো এনেছিস? তাহলে তো ভালোই হলো, এখন আমি বাড়িতে জুতো পরে থাকতে পারবো।
হ্যাঁ
আমার পায়ে খুব ঠান্ডা লাগে, দে তাড়াতাড়ি দে।
ঠিক আছে, এই নাও।
ওরে বাবা, অশোকা কোম্পানির জুতো এনেছিস, খুব ভালো তুই।
হ্যাঁ,
এ বাবা, এখানে জুতো কই? এটা তো জুতোর ফাঁকা প্যাকেট।
বানায়া বড়া মজা আয়া।
তুই আমাকে উল্লু বানালি? হ্যাঁ হ্যাঁ, তুই আমাকে উল্লু বানালি।
হ্যাঁ, कैसा लगा मेरा मजा?
দাঁড়া, একটুকু ভালো লাগেনি। দাঁড়া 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 দাঁড়া।